রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ খিলগাঁও মডেল হাই স্কুলের শিক্ষকদের সাথে নবগঠিত ব্যবস্থাপনা কমিটির পরিচিত ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। Dhaka প্রতিনিধি জানান, গতকাল সকাল দশটায় বিদ্যালয় সেমিনার হলে প্রধান শিক্ষক আসলাম উদ্দিন মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবগঠিত ব্যবস্থাপনা কমিটির সভাপতি রবিউল আক্তার ইবনে ওয়াহিদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিভাবক সদস্য তরুণ শিল্পোদ্যোক্তা সৈয়দ জান্নাত আলী, মোহাম্মদ জাকির হোসেন, মুজিবুর রহমান, জামিরুল ইসলাম, মোসাম্মদ রেহানা আহমদ, শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ আজিজুল হক, অনিশ কুমার খা, রেহানা মরিয়ম প্রমুখ। সবাই পরিচিতি পর্ব শেষে বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের পক্ষ থেকে নবগঠিত ব্যবস্থাপনা কমিটির সদস্যদের ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করা হয়। এই মতবিনিময় সভায় বিদ্যালয়ের সার্বিক উন্নয়নে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করা হয়।